কি হচ্ছে বাংলাদেশে? দিন দিন যেসব ঘটনাগুলি ঘটছে তার একটির সঙ্গে কি আরেকটির কোনো যোগসংযোগ রয়েছে, নাকি হঠাৎ করেই ঘটে যাচ্ছে? তবে যাই ঘটুক না কেন, সব ঘটনাই আওয়ামী লীগের জন্য সুখবর বয়ে আনছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মানে ওনাকে আপনার আমেরিকা নিউ ইয়র্কে আপনার মানে কি বলে পদত্যাগ করে তিনি যে চলে যাবে, আর সেটাকে কেন্দ্র করে যাতে বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেটাকে কেন্দ্র করেই বা সেই দিকে লক্ষ্য রেখে জামায়াত ইসলামের আমির, বিএনপির মির্জা ফখরুল সাহেব, ইভেন আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও অনেকেই ডক্টর ইউনূসকে নিউ ইয়র্কে আপনার মানে আউগাই দিতে যাবে আর কি, তাই না?
দেখেন, আওয়ামী লীগ আর জামাতের এই পিরিতি কিন্তু আজকের না ভাই। পলিটিক্যাল দল হিসাবে প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা দলের নেতাদের কর্মীদের ভালোবাসা থাকাই উচিত। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে ভালোবাসা এটা এই মুহূর্তে বড়ই বিপজ্জনক। আর যেটা গোপনে গোপনে চলে সেটাতে ঝামেলা নাই, প্রকাশ হয়ে গেলেই কিন্তু ঝামেলা।
আওয়ামী লীগের জন্য বড় ধরনের একটা সুসংবাদ রয়েছেন। সেই সুসংবাদটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বাইশ সেপ্টেম্বর তিনি পদত্যাগ করে আমেরিকায় চলে যাবেন। তো এরকম কিছু নিউজ আমরা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে দেখছি। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতের একজন নেতা এবং বিএনপির বড় বড় নেতা তারাও কিন্তু যাবেন। তো এই বিষয়টা কোন কারণে যাবেন? তো এই বিষয়টা অনেকেই বলতেছেন যে বাংলাদেশে যেন কোনো অস্থিরতা এবং সহিংসতা সৃষ্টি না হয়, এজন্য তাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে পদত্যাগ করে চলে যাবেন। আবার অন্যদিকে অনেকেই বলছে ওই সুযোগেই শেখ হাসিনা বাংলাদেশে এসে আবারও ক্ষমতায় বসবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
আর আজকে কিংবা দুই দিনের ভিতরে সেটি বাস্তবে আপনার রূপ নিতে যাচ্ছে। দেখেন পিনাকি আজকে সকালে স্ট্যাটাস দিছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে উনি যে পদত্যাগ করবে বা ওনার পতন কিভাবে হবে এটাকে কেন্দ্র করে গতকালকে যখন পিনাকি ভট্টাচার্য উনি ওনার আপনার ভিডিওতে কথা বলে, ঠিক তখনই আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভিডিওটি আপনার ব্লক করে দেওয়া হয়েছে, যাতে বাংলাদেশের কোনো জনগণ বাংলাদেশ থেকে দেখতে না পারে। আদার্স সব জায়গায় থেকে যত প্রবাসী বাঙালি আছে তারা দেখতে পারবে, শুধুমাত্র বাংলাদেশি জনগণই দেখতে পারবে না। তো পিনাকি সেই ভিডিওতে আসলে মূল রহস্যটা কি ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেপে আগাচ্ছে, প্রতিনিয়ত আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, এদিকে আওয়ামী লীগ যেই সমর্থককারীরা আছে কিংবা আওয়ামী লীগের যে মিছিল আছে তারা প্রতিনিয়ত ভাই এভাবে আপনার বড় গলায় হংকার দিচ্ছে যে পারলে আমাদের মিছিল ঠেকায় দেখাও, এই ধরনেরও স্লোগান বর্তমান দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। আপনারা নিজ কানেও কিছুটা হলেও শুনতে পাইছেন, তাই না? তো বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মানে ওনাকে আপনার আমেরিকা নিউ ইয়র্কে আপনার মানে কি বলে পদত্যাগ করে তিনি যে চলে যাবে, আর সেটাকে কেন্দ্র করে যাতে বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেটাকে কেন্দ্র করেই বা সেই দিকে লক্ষ্য রেখে জামায়াত ইসলামের আমির, বিএনপির মির্জা ফখরুল সাহেব, ইভেন আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও অনেকেই ডক্টর ইউনূসকে নিউ ইয়র্কে আপনার মানে আউগাই দিতে যাবে আর কি, তাই না? তো এই ধরনেরও বার্তা কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশ থেকে কিংবা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এটা উঠে আসতেছে যে ডক্টর ইউনূস কি তাহলে সত্যি তিনি পদত্যাগ করেই দেশ ছাড়লেন? আচ্ছা, ডক্টর ইউনূস সরকার যদি তারা সততার অনুযায়ী দেশটা পরিচালনা করত, তাহলে পিনাকি যে বলল যে ইউনূসের পতন শেখ হাসিনা থেকেও ভয়ঙ্কর হবে, শেখ হাসিনাকে তো সেনাপ্রধান বা সেনাবাহিনী প্রটোকল দিয়ে সেনাবাহিনীর প্রাইভেট জেট বিমান দিয়ে ওনাকে আপনার ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে, আর অন্তর্বর্তীকালীন সরকার এটা কি করবে ওয়াকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে, নাকি আমেরিকা থেকে বিমান পাঠাবে, নাকি সেই বিমানের রশি পাঠাবে ইউনূসের উদ্দেশ্যে, আর সেই রশি ধরে ইউনূস চলে যাবে? বা ইউনূসের কি আসলে সেই বয়সটা বর্তমান আছে? মানে ভাই এটা আমার কথা না, এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য, উনি এটা বোঝাতে চাইছে যে ইউনূসের হাতে কি এত শক্তি আছে যে উনি রশিটা ধরে উড়ে উড়ে যাবে হেলিকপ্টারের সাথে? হ্যাঁ, শেখ হাসিনা সরকারের পতনের সময় তো সেনাপ্রধান বা ওয়াকার সেনাবাহিনীর একটা প্রটোকল ছিল, একটা সহায়তা ছিল, সাহায্য ছিল, কিন্তু ইউনূসকে সাহায্য কে করবে? কিংস পার্টি কি করবে? যে কিংস পার্টি নাকি আপনার লন্ডনে ইউনূসকেও আপনার জুতা পচা ডিম ভিক্ষা মারে, মাহফুজকেও না সান্ডা না মাহফুজ, এই ধরনের স্লোগান শুনতে হয়। হ্যাঁ, মানে এক বছরের ভিতরে এই অন্তর্বর্তীকালে সরকার ভাই কতটা আসলে অধপতন হলে তাদের বর্তমান আজকের এই অবস্থায় চলে আসতে হয় ভাবেন। মানে এক সময় যারা নাকি এই অন্তর্বর্তীকালে সরকারের ডান হাত ছিল, আজকে তাদেরই এগেনস্টে আপনার পদক্ষেপ নিচ্ছে পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর ইউনূসও এদেরই এগেনস্টে পদক্ষেপ নিচ্ছে। মানে যখনই সরকারের মানে একটুখানি বেয়াজুত লাগা যায় তখনই সেই ভিডিওটাকে বাংলাদেশে ব্যান করে দেওয়া হয়, যেটা নাকি শেখ হাসিনাও করে নাই বাংলাদেশে ব্যান ওদের ভিডিও, ওদের ভিডিও কিন্তু শেখ হাসিনা ব্যান করে নাই, চাইলেই কিন্তু ব্যান করে দিতে পারতো, কিন্তু আওয়ামী লীগ সেটা করেনি। এটা কিন্তু আমার কথা না, পিনাকি ওনার নিজের মুখে বলছে, ওনার নিজের মুখে বলছে, স্ট্যাটাসেও বলছে, দেখেন। হ্যাঁ, কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার ওনারা কিন্তু ঠিকই বন্ধ করে দিল। তাহলে পিনাকি কিছু বললো যে ইউনূস সরকার পালিয়ে যাবে, আমেরিকার আপনার পাইলটের যেই মানে নিক্ষেপ করা রশি থাকবে সেই রশিকে ধরেই পালিয়ে যাবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকা থেকে আমেরিকার সৈন্য বর্তমান আমাদের বাংলাদেশের সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কিন্তু চলেও আসছে, নাকি ইউনূসকে আপনার সেফটি ভাবে নিয়ে যাওয়ার জন্য চলে আসছে, কিছুই বর্তমান বোঝা যাচ্ছে না।
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।